হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এক্ষুনি যাচ্ছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি যাচ্ছি এখন আমার দাদুর কাছে, মানে বাগানের ভেতরে ঘাস ঘাস কাটতে গেছে, ঘাসের দেখাবো বাগানটা তোমাদেরকে, তোমরা দেখো আমার সাথে ভিডিও থেকে। দেখো, এই দেখো বাগানের গেটটা, আমি চলে এসেছি, এবার দেখতে থাকো। আর এইটা হচ্ছে আমাদের বাগানের পেঁপে আছে, পেঁপে বাগান। এখানে আমার দাদু ঘাস কাটতে এসেছে, তাই আমি তোমাদের সাথে ভিডিওটা ছোট্ট দেখে ভিডিওটা শেয়ার করছি। আমাকে তোমরা সাপোর্ট করছো না, লাইক সাবস্ক্রাইব করছো না। আগে দেখতো তাও পাঁচ ছজনা, এখনও আমার ভিডিও দেখছো না যারা, তারা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো। দেখো মেঘ করেছে কিরাম, জল আসবে বলে, তাই এখানে কুমড়ো গাছ আছে, আর এইটা হচ্ছে আম গাছ, পেঁপে গাছ, ঘাস হয়েছে প্রচুর বাগানটাই, কি বলবো বন্ধুরা দেখো তোমরা। তারপরে ওইদিকে আছে মেঘ করেছে, ওই দেখো আমার দাদুর দাঁড়িয়ে আছে ওখানে ঘাস কাটছে বসে বসে, দেখতে থাকো তুমিরা। আর ওই দেখো মেঘ করেছে কিরকম, বৃষ্টি নামবে নামবে হয়েছে। এই দেখো আমি ঘাস নিয়ে যাচ্ছি এখন, হয়ে গেল ভিডিও। ঘাস নিয়ে যাচ্ছি মাথায়, প্রচুর লাগছে। তোমরা তাড়াতাড়ি আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এত কষ্টেই ভিডিওটা নিয়ে আসলাম প্রচুর দিন দেখানোর জন্যে, আর তোমরা লাইক সাবস্ক্রাইব করো আমাকে। এই দেখতে পাচ্ছ আমি বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যা এই এখন আমি বাড়ি পৌঁছে গেলাম। এই দেখো ফেলে দিলাম ঘাট থেকে, তোমরা দেখছো। এবার আমি ঘাসটাকে নামাবো, নামিয়ে এবার কোথায় যাবো দেখো কি গরম দেখতে পাচ্ছ, চুল ফুল ঘেমে গেছে, এত কি বলবো আর। তোমরা দেখতে থাকো, আমার লাইক সাবস্ক্রাইব করো। ওই দেখো মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি পড়ছে একটু ছিটে ফোটা, তাই আর কি বলবো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো। এত কষ্টের মধ্যে ভিডিওটা বানালাম আমি। চলো টাটা, বাই বাই বাই। কেঁদে ফেলেছি বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আমাকে খুশি করো।